যেহেতু আইন আদালতের বিষয়, প্রথমে একটু আইনি ব্যাখ্যা শুনতে চাই। শেখ হাসিনার যে মামলার রায় হলো, এ মামলায় সন্তোষ প্রকাশ করেছে আওয়ামী লীগ, সেটিকে প্রত্যাখ্যান করেছে। ভারত আনুষ্ঠানিকভাবে একটি টুইট করেছে, তারা একটি রিয়াকশন দিয়েছে। ভারতের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি একটি প্রতিক্রিয়া দিয়েছেন। আওয়ামী লীগ আগামীকালকে শাটডাউন ঘোষণা করেছে। জাহাঙ্গীর কবির নানক দলটির পক্ষ থেকে ভার্চুয়ালি তিনি ঘোষণা দিয়েছেন।
এটা তো অন্যান্য স্বাভাবিক মামলার সাথে এটার তুলনা হয় না। একটা এই মামলার সাথে একটা রাষ্ট্রের হিসাব নিকাশ জড়িত হয়, আবার এই মামলাটা হওয়ার সময় রাষ্ট্রের ব্যাপার সম্পৃক্ত ছিল, সুতরাং এটা একটা বিশাল ব্যাপার। এবং বিশাল ব্যাপার বলে প্রতিবেশী দেশও কিন্তু এটা নিয়ে একটা একটা টেনশন বিরাজ করতে পারে, কিংবা একটা ওপিনিয়ন দিছেন ওনরা, দিতেই পারে, কারণ টানা ষোলো বছর উনি ক্ষমতায় ছিলেন, পনেরো বছর, এবং ন্যাচারালি প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্ক রাখতে হয়, ওনারও ছিল।
কনসার্ন,
সেই আলাপটা খুব বড় করে আমি দেখছি না, বাট যেটা ওনারা বললেন এই পারিপার্শ্বিক অবস্থাতে একটা ভালো নির্বাচন টির্বাচন হয়ে শান্তিপূর্ণ পরিবেশ যাতে হয়, এইটি হলো ওনাদের কামনা। কিন্তু এখন আপনি বিচারটার দিকে যদি আসেন, আমার খুব আশ্চর্য লাগে যে বাংলাদেশে এত দ্রুত ইতিহাসের রিপিট হইল। ইতিহাসের রিপিটটা বলতেই আপনার যদি মনে থাকে থাকে সাকা চৌধুরী যখন মৃত্যুদণ্ড হয়, যে যে মামলায় তারা ইয়ে হইল, সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন,
উনি ওনার রায় ঘোষণার পরে উনি প্রতিক্রিয়া দিয়েছিলেন
হ্যাঁ এটা চালু যাতে চালু থাকে, এবং আমি আমার কাছে মনে হয় যে এখানে শেখ হাসিনার হয়তো বিচার হবে, এরকম একটা কথা বলছিলেন।
বিচার হবে।
কিন্তু এটা কিন্তু মিলে গেল কাকতালীয়ভাবে। আর এত দ্রুত ইতিহাসের রিপিট আমাদের এই বয়সে এসে দেখলাম, এটা তেরো চোদ্দ হয় না, তেরো চোদ্দ সালের ঘটনা, যারা তিন টার্ম ভোট দিতে পারে নাই আজকে তারাও দেখতেছে যে মানে কি হইল,
সহসাই হয়নি, মানে পুরো হিসেব করলে দশ বছর লাগেনি,
দশ বছর লাগেনি হিসাবে, দশটা বছর লাগে নাই, এত দ্রুত ইতিহাস তো মানে রিপিট হওয়া। প্লাস এটা একটা ট্র্যাজিক জায়গা হলো তার জন্যে, সে নিজে একটা আইন করলো, সেই আইনটা কি, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, সেখানে কিন্তু মৃত্যুদণ্ড ছিল না। মৃত্যুদণ্ডটা কাদের মোল্লাকে দেওয়ার জন্য শাহবাগ চত্বরে একটা আন্দোলনের ইমরান সরকারের নেতৃত্বে, এটা কিন্তু সুপরিকল্পিত, এবং তার ভিত্তিতে আইনটাকে সংশোধন করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল। তার মানে কত হীন
মানে মৃত্যুদণ্ড দেয়া হয়নি, রায় পরিবর্তন করা হয়েছিল।
না,
রায় পরিবর্তন করা হয়েছিল। প্রথমে তো যাবজ্জীবন ছিল, পরে ওই শাহবাগে আন্দোলনের পরে রায় পরিবর্তন করলো, আইন পরিবর্তন করে, তার মানে রাইট,
যাবজ্জীবন আইন পরিবর্তন করলো, আইনে মৃত্যুদণ্ড ইনক্লুড করা হইল, তারপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল। আমি যাচ্ছি সেই জায়গাটায়, মানে কত জিঘাংসু বলে যেটাকে চরিত্রের, আচ্ছা যাই হোক, কিন্তু আজকে দুর্ভাগ্য সেই ফাঁদে তিনি পড়লেন।
এবং সেটি কার্যকর করা হলো।
এবং দুই হাজার তেরো সালে প্রত্যাবর্তন আইন করলেন, যেটা দিয়ে আমরা অনুপ চেটিয়াকে ফেরত দিলাম ভারতে, সেই প্রত্যাবর্তন আইনটা কিন্তু এখনো বহাল,
এবং তার জন্য অ্যাপ্লিকেবল বলে রাষ্ট্র জানিয়েছে
তার জন্য অ্যাপ্লিকেবল। এখন আমরা কিভাবে তাকে ওখান থেকে আনবে কি আনবে না সেটা সেকেন্ডারি, কিন্তু আইনটা আছে, মানে আইনটা থাকার কারণে আপনি এখন অ্যাপ্রোচ করতে পারতেছেন,
এবং একটি রেফারেন্সও আছে।
হ্যাঁ রেফারেন্সও আছে। তো এখন এই যে বিষয়টা যে কি ঘটাইলেন, আল্লাহ পাকের কি ইশারা যে রিপিট হচ্ছে, তারপরে এই মামলাটার যে স্বচ্ছতা নিয়ে এখন অনেক অনেকে বলে মামলাটা কেমন, রায়টা কেমন হইল, এই সেই। তিপ্পান্ন বছর পরে, মানে তিপ্পান্ন না, তখন হয়তো তেতাল্লিশ বছর পরে, স্বাধীনতা যুদ্ধের তেতাল্লিশ বছর পরে যখন এই যে স্বাধীনতা বিরোধীদের বিচার হইল, বিচার হওয়াটাকে আমি অপরাধ ধরছি না, বিচার হইতেই পারে, কিন্তু তেতাল্লিশ বছর পরে যে বিচারটা করছেন কিভাবে সেটা আমরা জানি, সেই বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু এই বিচারটা আজকের বিবেচনায় অনেক স্বচ্ছ।
কিন্তু এই স্বচ্ছ আমরা সবাই স্বীকার করি স্বচ্ছ, কিন্তু এত দ্রুত হয়েছে এজন্য অনেকে প্রশ্ন তুলছেন।
এই সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি, আপনি দ্রুত প্রশ্ন করছেন ভালো। স্বচ্ছতা কিভাবে একটু বুঝাই নেই। এক নম্বর হলো জাতিসংঘ একটা বিরাট প্রতিবেদন করছে, জাতিসংঘের প্রতিবেদনটা কিন্তু গ্রহণযোগ্য, আপনি যত কথাই মুখে আমরা বলি না কেন, বহু দেশের ব্যাপারে জাতিসংঘ তো প্রতিবেদন করতে পারে না, যে সমস্ত দেশের ভেটো পাওয়ার টাওয়ার আছে, কিন্তু যেটা তারা করতে পারে সেটা কিন্তু আছে।
গ্রহণযোগ্য,
পাশাপাশি আপনি একজন দায়িত্বশীল ব্যক্তিকে রাজসাক্ষী হিসেবে পাইছেন। এই যে রাজসাক্ষী, প্রথমে অভিযুক্ত ছিলেন রাজসাক্ষী, রাজসাক্ষী মানে কি?
যিনি প্রথমে অভিযুক্ত ছিলেন,
আপনি এই এটা কিন্তু শুধু এই মামলায় যে তা না, আমাদের নর্মাল ইন জেনারেল অনেক মামলায়ও রাজসাক্ষী তৈরি হয়। কেন হয়? আপনি এখন কোনো ক্লু খুঁজে পান না। যেমন উনি প্রধানমন্ত্রী গুলি মারেন নাই, ফ্যাক্ট, উনি তো নিজের হাত দিয়ে গুলি মারেন নাই, আসাদুজ্জামান কামাল নিজে গুলি মারেন নাই। তো এইখানে কার কাছে হুকুমটা আসবে? আসাদুজ্জামান কামাল বলেন, হাসিনা বলেন, হুকুমটা আসছে পুলিশের টপের উপরে। সুতরাং এই রাজসাক্ষীটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এটা ইচ্ছা করলে এটা কোনো সুযোগ নাই, কোনো কোনো নো ওয়ে, কারণ আমরা তো যেহেতু আইন অঙ্গনের ইয়ে।
বদলানো যাবে না,
সুতরাং আপনি মনে করেন যে এটা একটা জাস্টিফাইড রায় হয়েছে আপাতত। এইবার আসেন, বলল দ্রুত, এটা আপনাকে বুঝতে হবে, এটা সাধারণ লোক বোঝে না, বোঝার কথাও না। আপনার স্পেশাল ট্রাইব্যুনাল তো এখানে দুইটা, এক আর দুই, নানান মামলা, এখানে কিন্তু আর কোনো মামলা নাই, এখানে কিন্তু আর কোনো মামলা নাই, এই এই মামলাই চলবে।
মানে এই ঘটনার মামলাগুলো,
তাই আপনার তো কাজই একটা মামলা নিয়েই, আপনি অন্যান্য মামলায় টাইম লাগে কেন?
মামলা জট, বিচারক কম,
মামলা জট একটা মামলা তেরো বছর চলে কেন? আপনার দুই মাস পর একটা ডেট দেয়, তিন মাস পর একটা ডেট দেয়,
ট্রাইব্যুনাল করাই হয়েছে যে শুধু এটা ইয়ে করার জন্য।
এই করতে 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 লম্বা সময় চলে যায়। প্রতিদিন দুইশো আড়াইশো তিনশো পাঁচশো নথি হ্যান্ডেল করে একটা কোর্ট, আর ওখানে তো একটা নথি।
নথি একটা। সুতরাং এটা হলো সর্বোচ্চ। যে মামলাটা পনেরো বছর চলে, সে যদি কোর্ট আওয়ার হিসাব করেন, পনেরো বছরে সে ছয় সাত ঘন্টা কোর্টের সময় পাইছে।
এটা ইনকোয়ারি টিম হতে স্পেসিফিক, এরাই এটার কাজে এটা।
এই পনেরো বছরে হার্ডলি ছয় সাত আট দশ নয় বিশ ঘন্টা সময় পাইছে ওই মামলাটার পিছনে। এই পনেরো বছর চলছে মামলাটা, দুই মিনিট তিন মিনিট, হ্যাঁ নেক্সট ডেট এইভাবে। আর এটা হলো কন্টিনিউয়াস প্রসেস, এই একটা মামলা। কাজে এই কথাটা যৌক্তিক না, বরং পুঙ্খানুপুঙ্খানু সবাই মনোযোগ সহকারে এই একটা মামলাই করেছে।
জি।
সেই হিসাবে আপনার ওই কথাটা অবান্তর।